হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন এবং এগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এখন কিন্তু অফার চলছে।
একদম রন্না সেটিং করা পেয়ে যাবে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা যে কালেকশনটা দেখছি সেটা হলো নেট কালেকশন আপু। এটাতে জামা, লেহেঙ্গা, গাউন, গারারা, সারারা সব করতে পারবে। আর এগুলোর মেন কালেকশনটা হলো এগুলোর সাথে রুন্না সেটিং করা আছে, আপনাদের কোনো ঝামেলা নাই, শুধু সুন্দরভাবে নেবেন আর সুন্দরভাবে বানায়া পরবেন।
জি,
কারণ অনেক জামার দেখবেন যে জামার কাপড় আছে, লেহেঙ্গার কাপড় আছে, রুন্না নাই, সেক্ষেত্রে দেখা যায় সুন্দরভাবে ড্রেসআপটা তৈরি করা যায় না।
অনেক সুন্দর।
তো আজকে যে কালেকশনগুলো দেখবেন প্রত্যেকটার সঙ্গে আমাদের রুন্না থাকবে এবং জামা থাকবে, এবং এর সঙ্গে পায়জামা এবং সেমিদের কাপড়ও থাকবে। যার যেটুকু লাগবে শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এই দেখেন এগুলো সবই রুন্না আছে, একটু ভিডিওটা এদিক দিবেন, এগুলো রুন্না।
মানে প্রত্যেকটার সাথে আলাদা করে ওড়না কেনার কোনো ঝামেলা নাই, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
জি,
আর ছোট করে একটা কথা বলি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা রেগুলার এই টাইপের ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলে আপনারা বিশেষ করে নেট থেকে সুতি মানে সকল প্রকার গজ কাপড় আপনারা পেয়ে যাবেন।
কাজগুলো দেখেন কত ইউনিক,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর,
অল ওভার কাজ করা আছে নিচ থেকে উপর পর্যন্ত, ঠিক আছে, ইঞ্চি ইঞ্চি কাজ।
পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন আমি
আর আজকের ভিডিওতে আমরা দুইটা ডিজাইন দেখাবো। তো প্রথমে যে ডিজাইনটা দেখতেছেন এটারও সাতটা আটটা কালার, পরে যে ডিজাইনটা আমরা দেখাবো ওটারও সাতটা আটটা কালারের মতো হবে।
এটা গজ কত থাকছে ভাইয়া?
আপু এগুলো তো আমরা ঈদ মার্কেটে বিক্রি করেছি চারশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
জি,
আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো বিশ টাকা আপু।
অনলি দুইশো বিশ।
হ্যাঁ, অনলি দুইশো বিশে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
আর এগুলো করলে আপু বলে দেন এগুলো অল্প অল্প করে আছে, কারণ এগুলো করলে অনেক দামি কাপড় আমরা এখন অফারে দিয়ে দিয়েছি, যেহেতু আট গজ, পাঁচ গজ, সাত গজ, দশ গজের উপরে নাই।
যার যেটা ভালো লাগবে সবগুলো
মানে এই ভিডিওতে যা দেখবেন দশ গজের উপরে নাই। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, দাম দামি মাল, ঠিক আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আজকের এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন একদম রন্না সেটিং করা থাকবে, প্রত্যেকটার সাথে রন্না সেটিং।
এই যে দেখেন
অনেকে মনে করবেন হ্যাঁ রন্না নাই, এই দেখেন একদম ম্যাচিং রন্না সব করার সাথে।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ,
যেটা আপনাদের লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস সব গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন এত কমে। দেখেন খুবই সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু আপনারা পরবর্তীতে এত কমে পাবেন না। এখন অল্প পরিমাণের কিছু মাল আছে, এই কারণে ভাইয়ারা অফার দিয়ে দিচ্ছে। ওড়নার গজটা থাকছে একশো ষাট টাকা, আর ফলসের গজ একশো,
রন্নার গজ ষাট টাকা। হ্যাঁ, ফলসের গজ একশো,
আর জামার গজ থাকছে কিন্তু মাত্র দুইশো বিশ টাকা পার গজ।
দুইশো বিশ। দেখেন এত গর্জিয়াস কাজ করা, আপনি অন্য সবে যদি কিনতে যান সাড়ে তিনশো চারশো করে কিনতে হবে, ঠিক আছে?
অনেক সুন্দর, কিনতে হবে, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
এই যেটা পিএস কালার আর এটা লাইট পিঙ্ক কালার, অনেকে কালার কম্বিনেশন বুঝতে পারেন না, ঠিক আছে? এটা পিঙ্ক পিঁয়াজ কালার, এটা light pink colour.
খুবই সুন্দর Pink colour, যেটা লাগে আপনাদের, যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করেন আর অর্ডারটা কনফার্ম করেন, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
আর লাস্ট কালার দেখাবো হোয়াইট, ঠিক আছে? হোয়াইটটা করলে বিশ গজের মতো আছে, যারা নেন নিতে পারেন বেশি গজ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven. এটা আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
শুনুন।